আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। দেশের সার্বিক পরিস্থিতি ভালো না, তারপরেও বলতে হয়। তো এখানে আমি একটু সকালের নাস্তা করে নিচ্ছি। তো দেখেন পরবর্তীতে কি করতে গেলাম, আমার গাছ থেকে কিছু মরিচ উঠালাম, কারণ এই মরিচগুলো অনেক বেশি আসলে বড় হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল হয়। আর নিজের গাছ থেকে যদি একটা মরিচও তোলা যায় বা কোনো কিছু তোলা যায়, যে কোনো ধরনের সবজি হোক না কেন, সেগুলো কিন্তু অসাধারণ লাগে আসলে। আর এইদিকে কিছু আম কেটে নিচ্ছি, কারণ রান্না বসাবো তো দুপুরের, তো সেই জন্য আসলে আগে একটু আম খেয়ে নেই। ভাবলাম যে আমটা পেকে গিয়েছে, তো কেটে একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি সবসময় কিন্তু আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করি সেই কথাগুলো হচ্ছে যে আমরা পেজ নিয়ে যখন কাজ করছি, ফেসবুক পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, নিয়ে যখন কাজ করছি তখন আমাদের কিন্তু কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেই জিনিসগুলো হচ্ছে অন্যের ভিডিওগুলো সম্পূর্ণ দেখা, সুন্দর সুন্দর কমেন্ট করা এবং ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। এটা যদি না করেন তাহলে কিন্তু আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট কোনোটাই বাড়বে না। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই, তারপরে আপনারা আমাকে পার্সোনালি নক করছেন বলে আবারও আমার এই কথাগুলো বলতে হচ্ছে। এইদিকে আমি একটু ডিম ভুনা করে নিচ্ছি, কারণ হচ্ছে আমি আজকে চিন্তা করেছি যে ডিম ভুনা করব। তো এদিকে মানে আমাদের দুপুরের আয়োজনের জন্য আসলে ডিম ভুনা ছিল। তো প্রথমে হলুদ আর তেলের মাঝে হচ্ছে ডিমগুলোকে ভেজে নিচ্ছি আর উঠিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে সবগুলো মশলা দিয়ে দিব। খুবই সামান্য পরিমাণে মশলাগুলো ব্যবহার করব, কারণ হচ্ছে অনেকেই না ডিমের মাঝে অনেক বেশি মশলা ব্যবহার করে ফেলেন, আমার ভালো লাগে না, সেই জন্য আমি খুবই হালকা মশলা দিয়ে রান্না করি। আর এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, চাইলে কিন্তু এখানে তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি দিতে পারেন। আমি ব্যবহার করব না, আমি যেহেতু গুঁড়া মশলাটা ব্যবহার করব, গরম মশলার যে গুঁড়াটা থাকে সেটা ব্যবহার করব, সেই জন্য আসলে ব্যবহার করব না। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে। লবণ দিতে হবে স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো ব্যবহার করব। এখন যেটা বলছিলাম যে আপনারা আপনাদের পেজে মিউজিক ব্যবহার করবেন, মিউজিক ব্যবহার করে তারপরে অন্যের ভিডিও ডাউনলোড করে আপনি এডিট করে তারপরে আপলোড করবেন, তাহলে তো সফলতা পাবেন না, কখনোই সেটা পাবেন না। সেটা যদি পেতে চান তাহলে অবশ্যই আপনার যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে আপনার নিজের অথেন্টিক ভিডিওগুলো আপনার আপলোড করতে হবে। আপনারা আমার ভিডিওগুলো যদি না দেখেন তাহলে কিভাবে জানবেন বলেন? যারা ভিডিওগুলো দেখেন না তারা কিন্তু এসে পার্সোনালি নক করেন। পার্সোনালি নক করলে আমি কোনো হেল্প করতে পারবো না আপনাদেরকে, আমি আগেই বলে দিলাম। সেই জন্য আপনারা ভিডিওগুলো দেখবেন। আমি প্রত্যেক দিনই একই কথা বলি, তারপরেও যদি আপনারা কথাগুলো না বোঝেন তাহলে সেটা আপনাদের ব্যর্থতা, আমার নয়। কারণ হচ্ছে আপনারা ভিডিও দেখবেন না, সফলতা পেতে চাইবেন, ফেসবুক থেকে ইনকাম করতে চাইবেন, সেটা তো আসলে সম্ভব না। আমরা যে পরিমাণ শ্রম দিচ্ছি বা দিয়েছি এই পর্যন্ত, এখন পর্যন্ত কিন্তু হাতে কোনো টাকা পয়সা পাইনি, তারপরেও কিন্তু পরিশ্রম করে যাচ্ছি। তো সেইভাবে কিন্তু আপনাদের কাজ করতে হবে, নিজের কাজ, নিজের যে ভিডিওগুলো আছে অথেন্টিক ভিডিওগুলো, সেই ভিডিওগুলো দিবেন। আর হচ্ছে ভয়েস কোয়ালিটি ভালো থাকতে হবে। যেমন ধরেন আপনার ভয়েস যেরকমই হোক না কেন, কিন্তু সেটা যেন ক্লিয়ার থাকে, মানুষ যেন আপনার কথাগুলো ভালোভাবে বুঝতে পারে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আর এদিকে দেখেন আমার ডিম বোনাটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছিল। আর এদিকে আমি একটু মুসুর ডাল বসিয়ে দিচ্ছি, একটু পাতলা ডাল রান্না করব। তো এটা টমেটো দিয়ে পাতলা ডাল হবে। ডালটাকে আগে বসিয়ে দিলাম, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিব। ডালটা ফুটে আসলে আমি সবসময় হলুদ ব্যবহার করি, খুবই সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করি। অনেক হচ্ছে ডালে না হলুদ ভাসে, সেই ডালগুলোতে না হলুদ দেওয়ার প্রয়োজন পড়ে না আমার কাছে মনে হয়, কারণ হলুদ দিলে না ডালটা আমার কাছে মনে হয় যে প্রয়োজন নাই, আসলে নিষ্প্রয়োজন। এখানে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি ফেলে দিলাম, আর টমেটো ফালি করে রাখা দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে যে একটু পেঁয়াজ কুচিটা দিলে না এটা একটু আস্তে আস্তে থাকে, সেটা ভালো লাগে। তারপর তো আমি ডালটাকে ভালোভাবে ঘুটনি দেওয়ার পর আবার ফোড়ন দিব, সেই জন্য আসলে আমি খুব বেশি পেঁয়াজ রসুন এই সেদ্ধ করার সময় দিইনি, কিন্তু এটা ফ্লেভারের জন্য দিতে হয়। আর ঘুটনিটা দেওয়ার পর আমি কাঁচামরিচ ব্যবহার করি, তার কারণ হচ্ছে বাচ্চা যদি থাকে বাসায় তাহলে কিন্তু ঘুটনিটা দেওয়ার পর হচ্ছে মরিচটা দিবেন, তা না হলে ঝাল বেশি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর এইদিকে একটা পাত্রে আমি রান্নার তেল দিয়ে দিলাম খুবই স্বল্প পরিমাণে, এবং এখানে এগুলো ভেজে নিচ্ছি, একটু ফোড়ন দিব আর কি। চাইলে কিন্তু এখানে শুকনো মরিচও দিতে পারেন। অনেকেই কিন্তু আস্ত জিরার ফোড়ন দেয়, আমার কাছে জিরার ফোড়নটা ভালো লাগে না, সেই জন্য আমি দিই না। খুবই নর্মালভাবে আমি আসলে এই ডালটা রান্না করি, খেতে কিন্তু অসাধারণ হয়। আর চাইলে কিন্তু এখানে একটু টক জিনিস দিতে পারেন, যেমন কাঁচা আম অথবা জলপাই অথবা আমড়া, এগুলো অনেকেই দিয়ে খায়, তো সেভাবে দিতে পারেন, দিলে কিন্তু অনেক মজা হয় খেতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।